সুন্দরবনে ধান কাটতে আধুনিক প্রযুক্তি, হাতে নয় মেশিনেই কাটা হচ্ছে ধান। অকাল ঝড় বৃষ্টিতেই জরির ধান ক্ষতিগ্রস্ত হওয়ার পর কৃষকরা এমনিতেই হতাশায় পড়ে যায়। তার উপরে এবার ধান কাটায় শ্রমিকের মজুরি বৃদ্ধি হয় বেকায়দায় পড়েছেন কৃষকরা। তবে ধান কাটতে আর খুব বেশি শ্রমিকের প্রয়োজন হবে না, এবার মেশিনের মাধ্যমেই কাটা হচ্ছে ধান। সুন্দরবন এলাকার কৃষকরা এখন ধান কাটা শ্রমিক নিয়ে দিশেহারা হয়ে পড়ছে। অনেকেই ধান কাটতে অনীহা প্রকাশ করে খেতেই পাকা ধান ফেলে রেখেছে। কেউ কেউ নিজের প্রয়োজনের তাগিদে নিজেই জমিতে নেমে ধান কাটছে। এমতো অবস্থায় হতাশ না হয়ে শ্রমিক সংকটের কৃষকদেরকে অল্প খরচে কম সময়ে ধান কাটার এই আধুনিক যন্ত্রের মাধ্যমে এক ঘন্টায় চার বিঘা জমির ধান কাটা সম্ভব। এমন আধুনিক যন্ত্রে এবার সুন্দরবনের HINGALGANJ-এর আমবেড়িয়া এলাকায় চাষিদের মনে সাড়া পড়ে গেল।
বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের জন্য কৃষক বন্ধু এবং সমস্ত কৃষিজ যন্ত্রপাতি সহায়ক, অর্থাৎ ধান একটা লেবার দিয়ে কাটতে গেলে এক বিঘা জমির ধানে যদি দু হাজার টাকা খরচ হয়, এখানে সেটা ফিফটি পার্সেন্ট কমে, অর্থাৎ সাতশো থেকে আটশো টাকায় হয়ে যাচ্ছে। সেই জন্যই এটা চাষির পক্ষে খুব আনন্দ। আর আমরা যেহেতু কৃষি প্রধান দেশ ভারতবর্ষ, আমাদের রাজ্য কৃষি প্রধান, আর বিশেষ করে আমরা সুন্দরবন অঞ্চলে এক ফসলি, সেই জন্য আমরা অনেক সচ্ছল। এই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বা সরকারকে আমরা ধন্যবাদ জানাই এবং কৃষি দপ্তরকে আমরা তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
আপনার
ধন্যবাদ। HINGALGANJ পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন।
বাহ,
প্রযুক্তিতে মেশিন হওয়ায় কৃষি ব্যবস্থায় অনেক শক্তিশালী এবং কৃষকের ফসলের যে অত্যন্ত ব্যয়বহুল, তাতে এই মেশিন হওয়ার কারণে অনেকটা সুবিধা হবে এবং ব্যয়বহুল কমবে বলে আমরা আশা করছি।
ঘন্টায় কত বিঘে জমি চাষ হতে পারে?
ঘন্টায় প্রায় চার থেকে পাঁচ বিঘা জমি ধান কাটার সুবিধা হতে পারে।
এই মেশিন কালে কি সুবিধা হবে?
কিছুটা যে কৃষকের যে ধানের যে উপরে যে ব্যয়বহুল, তাতে একটু ব্যয় একটু কমবে বলে আশা করছি।
কি নাম তোমার?
আমার নাম বিদ্যুৎ বর্মন।
এই উল্টো পাক হয়ে যাচ্ছে না তো?
না না, এর উল্টো আর উল্টো বাল বুঝছি তো।
দেখিস তো, দেখিস তো।